নমস্কার, আমার ইউটিউব চ্যানেল থ্যাঙ্কসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বল এটা বল, মুখে কথা বল। 50টা। নমস্কার, আমার ইউটিউব চ্যানেল থ্যাঙ্কসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমি এসেছি হাড়মাসড়ার পল্লীমঙ্গল মাঠে যে আনন্দমেলা বসেছে, সেই আনন্দ মেলার কিছু ভিডিও করে দেখানোর জন্য। তো কি কি দোকান বসেছে, কত মানুষজন এসেছে মেলা দেখতে, এমনকি কি কি খেলনা বসেছে, সেসব ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো যদি আমার চ্যানেলে আপনারা নতুন হন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে ভিডিও তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাই।
মেলাতে আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। মেলা তো এমনিতেই বলে মিলন স্থল, তাই আমার যে বন্ধুর সাথে দেখা হয়ে গেল পাশাপাশি গ্রামেরই, তো খুব ভালো লাগলো, একটু এনজয় করলাম দুজনে, মেলায় ঘুরে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা খেলা হচ্ছে, এটা ডিমের খেলা হচ্ছে। এক ভাই এটা বস করিয়েছে। এখানে সবাই 5 টাকা 10 টাকা করে এই ঘরে দিচ্ছে এবং তারা ডিম জিতে নিয়ে যাচ্ছে। যাক, অন্য কোনো খেলা বসেনি, সেটা খুব ভালো। হ্যাঁ, আর এই যে মেলাটা দেখতে পাচ্ছেন, এটা আমি রাত্রেবেলায় গিয়েছিলাম তো 9টার পর, তাই লোকজন খুব ফাঁকা হয়ে গেছে। সন্ধ্যার দিকে লোকজন খুব ভালো আসে। তো আপনারাও আসুন এই মেলাতে, উপভোগ করুন, আনন্দমেলা দেখুন। বিভিন্ন ধরনের যে দোকান বসেছে, বিভিন্ন ধরনের খেলনার দোকান বসেছে, মনোহারের দোকান বসেছে, খুব সুন্দর সুন্দর জিনিস এনারা নিয়ে এসেছে।
কত দাম রে ভাই? কত দাম?
আর এই যে ভাইকে আমি জিজ্ঞাসা করলাম, ভাই কত দাম রে?
বিভিন্ন রকম, তাও কত থেকে শুরু?
তো ভাই বললো, আমার তো মালিক নেই, আমি একাই বসে আছি, আরেকজন আছে ওর সাথে। তো দামটা ঠিকঠাক বলতে পারলো না। হ্যাঁ, তো যাক, যেহেতু রাত্রেবেলা এটা, হয়তো ওর মালিক খেতে গেছে।
40, 50, 60, 70 নাকি
ভালো মেলায় কেনা বেচা হচ্ছে, জিজ্ঞাসা করলাম, তো একটু কম হচ্ছে, আগামী দিনে আরও বাড়বে।
100, 150?
পাশেই দেখুন আরও প্রচুর স্টল দিয়েছে, প্রচুর বিভিন্ন রকমের স্টল দিয়েছে। হরেক মাল 20 টাকা এভাবে টাঙানো আছে দেখুন। হ্যাঁ, বিক্রিত মাল ফেরত হয় না। 20 টাকার জিনিস আর কি ফেরত হবে? যদি 20 টাকার জিনিস বারবার ফেরত হয় তাহলে ওদের ব্যবসা লাটে উঠে যাবে। প্রচুর ভালো ভালো জিনিস এনেছে। আমাদের পরিবারের, আমাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো প্রয়োজন, এ দেখুন প্লাস্টিকের ঝুড়ি আছে, প্লাস্টিকের এই দেখুন ডিশ আছে, প্লেট আছে, চিরুনি, বিভিন্ন রকমের সামগ্রী এখানে বিক্রি হচ্ছে। মেয়েদের কসমেটিক্স জিনিসটা বেশি বিক্রি হচ্ছে।
তার কারণ মেয়েদের যেসব সাজার জিনিস আছে, সাজগোজ করার জিনিস আছে, সেই সাজগোজ করার জিনিসগুলো বেশি বিক্রি হচ্ছে এবং ভালো ভালো জিনিস এনেছে। তাই বলবো সবাই আপনারা আসুন। এক দাদা এখানে আমাদের যে হিন্দু ধর্মের দেব দেবী, সে তাদের ফটো বিক্রি করছে। বিভিন্ন ধরনের ফটো আছে এখানে। তো আমি এ দাদাকে জিজ্ঞাসা করলাম ফটোগুলোর কি দাম আছে। খুব ভালো ভালো ফটো আছে, খুব ভালো ভালো ফটো আছে। বাড়িতে নিয়ে এসে আপনারা রাখতে পারেন ফটো। এমনকি বিভিন্ন ধরনের ছোট ছোট বই আছে, হ্যাঁ, অষ্টোত্তর শতনাম শ্রীকৃষ্ণের বা দুর্গার অষ্টোত্তর শতনাম, এই যে বইগুলো আছে, এই বইগুলো এখানে পাওয়া যাচ্ছে। তো দাদাকে জিজ্ঞাসা করলাম কত দাম আছে, দাদা বললো কোনোটা 20 টাকা আছে, কোনোটা 30 টাকা আছে, 15 টাকাও আছে। এমনকি এখানে ডিকশনারিও পাওয়া যাচ্ছে। শ্রী শ্রী রামকৃষ্ণ দেব। এ ভাইটা একটা ডিকশনারি দেখছিল, ও দাম জিজ্ঞাসা করলো, বললো 60 টাকা কি 65 টাকা দাম আছে। এ দেখুন, এনার কাছে বটিও বিক্রি হচ্ছে, যেটা আমরা গোদা বাংলায় বঠিন বলি। হ্যাঁ, এখানে বটিও বিক্রি হচ্ছে, সবজি কাটার বটি সেটাও বিক্রি হচ্ছে। খুব ভালো সমস্ত জিনিসটাই এই মেলার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সবথেকে বেশি আকর্ষণীয় হচ্ছে মেয়েদের প্রসাধনী সামগ্রীটা, সাজগোজের সামগ্রীটা সবথেকে বেশি। এই দাদার দোকানের নাম হচ্ছে রিম্পা ইমিটেশন সেন্টার। হরেক মাল 40 টাকা। হ্যাঁ, আপনি এখানে 40 টাকায় বিভিন্ন ধরনের জিনিস পাবেন। মেয়েদের মাথার খোপা বাঁধার যে ফুল, সেই ফুলও এখানে খুব রং বেরঙের বিক্রি হচ্ছে। মেয়েদের জন্য সত্যিই আকর্ষণীয় এবং এদের খুব পছন্দ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তাই বলবো তাড়াতাড়ি আপনারা আসুন, এখানে কেনাকাটা করুন, আনন্দমেলা উপভোগ করুন। আরেক দাদার দোকানে গেলাম, এখানে ভালো ভালো প্লেট বিক্রি হচ্ছে, কাপ বিক্রি হচ্ছে, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। খুব সুন্দর সুন্দর, এত সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, যেটা আমরা আমাদের গ্রামীণ যে মার্কেট আছে সেই মার্কেটগুলোতে আমরা পাবো না, যে স্থানীয় মার্কেট আছে স্থানীয় মার্কেটে আমরা পাবো না। দারুণ দারুণ প্লেট আছে, দারুণ দারুণ কাপ আছে। আপনারা নিজেদের চোখেই দেখে নেন কী কী আছে। খুব ভালো ভালো জিনিস আছে, চোখে লাগার মতন জিনিস আছে। অনেকে হয়তো আসছে, কেনাকাটা করছে। এ ভাইকে জিজ্ঞাসা করলাম দাম কত, ভাই বলছে আমি দাম বলতে পারবো না।
এ ভাই, দাম কত এগুলো সব? বল না, বল, মুখে কথা বল।
ভাই বলছে আমি দাম বলতে পারবো না, ওর মালিক নেই, ওর মালিক বাইরে আছে।
তোকে সাথে বল না, 100 টাকা 200 টাকা বলবে।
দেখুন খুব সুন্দর, এগুলো সব কাচের কাপ আছে, গ্লাস আছে। আমাদের এক সিভিক ভাই এখানে ডিউটি করছে, সম্ভবত তাই ওকে ডিউটিটা দিয়েছে। আর ও একটু মেলাটা ঘুরে দেখে নিচ্ছে। যেহেতু মেলা এখন ফাঁকা আছে, জিনিসপত্র তো জিজ্ঞাসা করছে। এ দেখুন বিভিন্ন ধরনের টেডি বিয়ার, পুতুল বিক্রি হচ্ছে। 100 টাকা 150 টাকা করে দাম আছে প্রতিটা জিনিসের। হয়তো ভালো জিনিস আছে, মেলার মধ্যে তো মানুষ অনেক কম দামে পেতে চায়, কিন্তু এনার দোকানে 100 টাকা 150 টাকা, এমনকি এর দোকানেও 60 টাকারও মাল আছে। এই দেখুন 60 টাকা, রুপিস 60 টাকা। হয়তো ছোটো ছোটো জিনিস আছে, ভালো ভালো টেডি। একটা সুন্দর মেলা, আনন্দমেলা তো আনন্দ মেলায়। আনন্দমেলা দেখার জন্য তাই সবাইকে আহ্বান করি, জানাই যে আমাদের নিকট হাড়মাসাড়াতে এই আনন্দমেলা বসেছে। যারা স্থানীয় মানুষ আছেন তারা অবশ্যই আসুন, আনন্দমেলা দেখুন, আনন্দমেলা দেখে উপভোগ করুন। হরেক মাল 40 টাকা, বিক্রিত দ্রব্য কিন্তু ফেরত হয় না। সবথেকে বেশি দেখলাম যে স্টলগুলো বসেছে মেয়েদের স্টলই বেশি, মেয়েদের জিনিসপত্র সবথেকে বেশি বিক্রি হচ্ছে এবং বেশি স্টলও বসেছে। বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, ভালো ভালো জিনিস আছে। একবার যদি মেলায় না যান, না ঘোরেন, তাহলে বুঝতে পারবেন না কী কী জিনিস আছে। আমি আগেই বলেছি যে স্থানীয় বাজারে কিন্তু এইসব জিনিসগুলো আপনারা পাবেন না। মেলাটা অনেকটা ফাঁকা এই মুহূর্তে, যাদের কাজ বাজ এই মুহূর্তে নেই তারা হয়তো এসছে কাজ সেরে দিয়ে। 40 টাকা হরেক মাল। খুব সুন্দর দুটো পুতুল, লকেট, চাবির রিংও করা যায়। অনেকেই গাড়ির মধ্যে এটাকে ঝুলিয়ে রাখে, খুব ভালো লাগছে। খুব ভালো ভালো জিনিস আছে। এই দোকানে কয়েকজন কাস্টমারও এসছে, তারা দাম জিজ্ঞাসা করছে কোনটার কী দাম আছে এবং নিচ্ছেও। সমস্ত দোকান তো এই মুহূর্তে ভিড় নেই, তার কারণ মেলাটা শেষের মুখে আছে। আমি 9টার পর গিয়েছিলাম, আগেই বলেছি। আর এইটা দেখুন, এটা হচ্ছে একটা টয় ট্রেন।
আমি টয় ট্রেনের উপরে উঠছি, একটু দেখে নিই টয় ট্রেনটা কেমন বা কীভাবে সাজানো আছে। তো আমি এই সিঁড়ি দিয়ে উঠে গেলাম আস্তে আস্তে উপরে, সিঁড়ি করা আছে, সিঁড়ি দিয়ে আমি উঠে গেলাম। আর এটা দেখুন, এটা হচ্ছে একটা টয় ট্রেন। টয় ট্রেনটা এখানে দাঁড়িয়ে আছে। যেসব প্যাসেঞ্জাররা এই টয় ট্রেনে চাপবে তারা এক দুই করে আসছে। তো মনে হয় না এখন আর ভিড় হবে, তার কারণ এ দাদাও চলে এসছে যে টয় ট্রেনটা চালাবে আর কি। টয় ট্রেনের এখানে চালানোর বলতে ও এই নিচেই থাকবে, এই গাড়ি কিন্তু ছুটবে। খুব সুন্দর, খুব সুন্দর টয় ট্রেনটাকে সাজিয়েছে, দেখতেও অসাধারণ লাগছে। চারজন চেপেছে। তো পাশাপাশি আরও যে খেলনাগুলো এসছে দেখুন এখানে, সেগুলো সব রয়েছে বাচ্চাদের জন্য, এগুলো সব এসছে এনজয় করার জন্য। যত বাচ্চারা আসবে এনজয় করবে। সব থেকে দারুণ লাগলো এটা, সব থেকে দারুণ। বাচ্চাদের বিভিন্ন খেলনা গাড়ি এসছে, দারুণ গাড়ি এটা, এটাতে অনেকেই চেপে এনজয় করছে। আর এই একটা গাড়ি আছে, এটাও একটা খেলনা গাড়ি, এটাও খুব সুন্দর। একজন বাচ্চা চেপে আছে, তার কারণ আর সন্ধ্যার দিকে এটা ভিড় হয় না। সব দিকে দেখতে পাচ্ছেন এটা। আর টয় ট্রেন তো আপনাদেরকে দেখিয়েছি। তো টয় ট্রেন দেখুন কেমন করে ছুটছে এবারে, সেই টয় ট্রেন ছোটা আমি দেখাবো। এই হলো সেই টয় ট্রেন। টয় ট্রেন চলতে শুরু করেছে। এখানে জোনা পিছু 30 টাকা করে নিচ্ছে টয় ট্রেনে। মানুষ আনন্দ উপভোগ করছে, খুব ভালো। তো আমি বলবো দর্শকদেরকে, আপনারা যদি কাছাকাছি থাকেন তাহলে আপনারা আসুন। এই যে দাদা, এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে টিকিট কেটে আপনারা টয় ট্রেনে যেতে পারেন। এটা আমাদের লোকাল ছেলে, এখানে মাইকের ব্যবসা করে, ও হয়তো এখানে মাইকের ব্যবসা হয়তো করছে। এ দেখুন নানা রকমের বাচ্চাদের খেলনা গাড়ি এসছে, বিভিন্ন বিভিন্ন রকমের এসছে। তো বাচ্চাদের এটা উপভোগ করার একটা জায়গা আছে, খুব আনন্দ উপভোগ করবে বাচ্চারা। টিকিট বিরাট কিছু নয়, তো আপনারা বাচ্চাদেরকে নিয়ে এসেও এই মেলাটা উপভোগ করুন। অ্যাকচুয়ালি তো মেলা বাচ্চাদেরই, তাদের আনন্দটাই হচ্ছে আসল।
এটা হচ্ছে বুকিং কাউন্টার। 3 বছরের ঊর্ধ্বে যেসব বাচ্চা তাদেরকে এখানে হয়তো এন্ট্রি দেয়। এ দেখুন একটা খেলনা গাড়ি খুব সুন্দর এসছে, অনেক কিছু এসছে এখানে। তো মেলা যদি আপনারা না এসে ঘোরেন তাহলে বুঝতে পারবেন না কি কি এসছে। এইবারে আমরা চলে যাব যেসব খাবারের দোকানগুলো আছে সেই সব খাবারের দোকানে আমরা এবারে চলে যাব। দেখা যাক কী কী খাবারের দোকান এখানে এসছে। মা বিপদতারিণী মিষ্টান্ন ভাণ্ডার। এ দাদা খুব ভালো, এ দাদারও মিষ্টিও খুব ভালো, দাদার কথাবার্তাও খুব মিষ্টি। এ দেখুন বিভিন্ন ধরনের কাঠিয়া বিক্রি হচ্ছে। এটা হচ্ছে রসকদমের মতো, ওটা কী জিনিস তৈরি করছে। এটা জিলাপি ভাজছে এখানে। মা বিপদতারিণী মিষ্টান্ন ভাণ্ডার, অতি অবশ্যই আপনারা আসবেন মা বিপদতারিণী মিষ্টান্ন ভাণ্ডারে। দাদা খুবই ভালো, দাদার ব্যবহার খুব ভালো। এ দেখুন জিলিপিটা কীভাবে ছাঁকছে আপনারা দেখে নেন। মেলার মেন আকর্ষণই হলো জিলিপি। মেলায় যদি জিলিপি না থাকে সেই মেলাটাই আসলে না। এই দেখুন এক দাদা জিলিপি কিনছে এখান থেকে। জিলিপিটা বিক্রি হবেই হবে, কিছু বিক্রি হোক আর না হোক, আপনারা যেরকম চাইবেন সেরকম পাবেন। এই যে একটা খুদে এসেছে তার মা বাবার সাথে হয়তো। মা মহামায়া রেস্টুরেন্ট, এ কিন্তু অনেকটা জায়গা জুড়ে করেছে। এর এখানে ফাস্ট ফুডের দোকান, বিভিন্ন ধরনের ফাস্ট ফুড এখানে পাবেন। মোগলাই, তারপরে আপনি পাবেন এগরোল, বিভিন্ন ধরনের খাবার, যত রকমের ফাস্ট ফুড আছে তত রকমের ফাস্ট ফুড আপনারা পেয়ে যাবেন। এটা এগরোল বানাচ্ছে দাদা। দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা এটা কী বানাচ্ছ? বললো আমি এগরোল বানাচ্ছি। জিজ্ঞাসা করলাম কাস্টমার কেমন? বলছে সন্ধ্যার দিকে কাস্টমার ছিল, এখন একটু হালকা হয়ে গেছে। খুব ভালো ব্যবসা বাণিজ্য, যত ভালো হবে ততই ভালো। তাই বলবো আমাদের এলাকার যেসব মানুষরা এটা ভিডিওটা দেখবেন তারা অতি অবশ্যই আসবেন। স্পেশাল পাঁশকুড়া চপ যা বিখ্যাত, পাঁশকুড়া চপ বিখ্যাত। এখানে বিভিন্ন ধরনের আপনি চপ পেয়ে যাবেন, চিংড়ির চপ পাবেন, গলদার চপ পাবেন। এরকম দাদা কিন্তু চপ হাতে ধরে দাঁড়িয়ে আছে। কলা মোচা চপ 10 টাকা, স্পেশাল পাঁশকুড়ার চপ 10 টাকা, খুব ভালো। এই চপ না খেয়ে কেউ যাবে না, এটা মিস কেউ করবে না। এখানে আর একটা স্টল দিয়েছে। এই স্টলটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কলাই বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের চানাচুর, কলাই এসব বিক্রি হচ্ছে, বাদাম বিক্রি হচ্ছে। এর দোকানে কিন্তু ভিড় একটু ছিল। এবং এই লাইনের মধ্যেই আরও বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে, বিভিন্ন পারিবারিক যে প্রয়োজন জিনিসগুলো আমাদের প্রত্যেক দিনের, সেই সব জিনিসগুলো বিক্রি হচ্ছে। এধারেও অনেকগুলো স্টল আছে। এই স্টলগুলোতে যেহেতু একটু এধারে রাস্তার সাইডে, তাই ভিড় আছে দেখলাম, মানে কাস্টমার কিন্তু এধারে রয়েছে। তো মেলাতে যদি আপনারা না আসেন তো বুঝতে পারবেন না মেলায় কী কী জিনিসগুলো বিক্রি হচ্ছে। দারুণ দারুণ ঘর সাজানোর অনেক জিনিস আছে, বাচ্চাদের খেলনা অনেক জিনিস আছে, আমাদের প্রত্যেক দিনের যেসব সামগ্রীগুলো প্রয়োজন সেই সব সামগ্রীগুলোও বিক্রি হচ্ছে এখানে। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এ আমার বন্ধু, আবার একবার দেখা হয়ে গেল তার সাথে। তো বন্ধু আবার কাছেই বাড়ি, ও চলে যাবে। এ দেখুন প্রচুর জিনিস এখানে কিন্তু বিক্রি হচ্ছে। তো তাই বলবো, বারবার বলছি, আবারও বলছি, আপনারা আসুন, যারা কাছাকাছি আছেন তারা অতি অবশ্যই এসে মেলাটা দেখুন। দেখুন প্রচুর জিনিস বিক্রি হচ্ছে, বিভিন্ন হাতা খুন্তি সমস্ত কিছুই বিক্রি হচ্ছে এখানে। খুব ভালো লাগলো। এই এক দাদা একটা গাড়ি দেখছে, এখানে খেলনা আছে, ঘর সাজানোর জিনিস আছে, কসমেটিক্স আছে, সমস্ত কিছু আছে এই দাদার কাছে। ভালো ভালো জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। পুতুল বিক্রি হচ্ছে, ট্যাডি বিক্রি হচ্ছে। তো মেলাটা আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো আমার ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে যেন আরও ভিডিও বানাতে পারি তার জন্য অতি অবশ্যই একটা লাইক দেবেন। তারা কেনা বেচা করছে মানুষ, দরদাম জিজ্ঞাসা করছে কত দাম আছে, পছন্দ অপছন্দ হলে তারা নেবে। রুমাল বিক্রি হচ্ছে, এগুলো সব 20 টাকা করে দাম আছে, কম দাম, 20 টাকায় রুমাল। বিভিন্ন ধরনের জিনিস আছে, অনেক কম কম দাম আছে। সব থেকে হচ্ছে এই যে দাদা বসে আছে, এই দাদার দোকানের সব প্লাস্টিকের জিনিস আছে, এগুলো সবই কিন্তু আমাদের ঘরে প্রয়োজনীয়। এই জিনিসগুলোর দাম শুনলে আপনার মাথা গোলমাল হয়ে যাবে। তার কারণ হচ্ছে এই জিনিসগুলোর দাম হচ্ছে মাত্র 4 টাকা।
একটা পানের দাম এখন 5 টাকা। তো এইখানে এই দাদা যে জিনিসগুলো বিক্রি করছে হরেক মাল 4 টাকা করে। দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা সব 4 টাকা? বললো হ্যাঁ সব 4 টাকা।
দর্শক বন্ধুদেরকে আরেকবার বিশেষ অনুরোধ, এই দাদার দোকানে এসে আপনারা মিষ্টি কেনাকাটা করুন, দাদা খুব ভালো। আর দাদার দোকানের নাম হলো মা বিপত্তারিণী মিষ্টান্ন ভাণ্ডার। Thank you. আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।